ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা টানার বান, বরিন বান মারিনু পাতার নাম, অথবা তুলারাশির গায়ে লাগবান চোখে মুখে, লাগবান হৃদয়ে, বুকে মাদার চক্ষু করিল গরম। পাতার নাম বললে হবে, অথবা তুলারাশির ভিতরে ধরিল আগুন, বরিন বান নাচে যায় মারিনু বান, ঈশান কোণে নয়াতে পড়িয়া ধর ধর করে পাও হইতে লাথি দিল কলিজা নড়ে মস্তকে ধরিয়া পড়িয়া বহিরা মাদার হাই হাই করে। মাদার বলে চলছে জুলুম, পাতাকে ধাক্কা দিয়ে আসলে তুলিল, মাদার মাদার বলে জুলাম ধরিল, চুল মারিল টান লইয়া চুলে বদনার কাছে, বদনার ওপর করিয়া পাও তুলিয়া দিলাম গায়েত নল দিয়া চলে বান। এখানে পাতার নাম বললে হবে, অথবা তুলারাশির বুকেতে লাখ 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 বান। দেল কলিজা পুড়ে নামতে নাভি ধর, যেতে জিহ্বা ধর, নুতে নাকের বাতাস ধর, হা হে হু আমির হামজা মাদার হু দোহাই আব্দুল কাদের জিলানি হু হু হু। নিয়ম বদনার ওপর চড়ে বদনা উল্টো দিক করে রেখে তার উপর বাঠ্যাং তুলে দিয়ে মন্ত্র পাঠ করতে হবে। আসসালামু আলাইকুম।